কি হয়েছে পাখি? আরে কি হয়েছে, কোথায় যেতেছ? আরে আমি দোকানে হিসাব নিকাশ নিয়ে একটু বসছি, এই জন্য মনোযোগ দিয়ে তোমার কথাটা শুনতে পারি নাই। কি বলবো বলো, আসো, রাগ করো না, আসো।
আরে আমি তো বললাম যে আমি একটু ওয়াশরুম থেকে আসি, এসে তারপর তোমাকে বলতেছি।
আরে আসো, কোথায় যেতেছো তুমি, বসো। আরে রাগ করো না, বসো।
আবির, তুমি এটা কি করলে? আর তুমি আমার পেটের বালিশের সাথে কখন দড়ি বেঁধেছো?
আমি ভুল তো কিছু করিনি, যা করেছি একদম ঠিক করেছি।
মানে?
মানেটা হলো খুব সোজা, তুমি যে ভাইয়াকে এতদিন ধরে পাগল বানিয়ে আসছো, তাই ভাবলাম আমি একটু সুযোগ নেই।
সুযোগ মানে? দেখো, তুমি ফালতু ফালতু আমার আর তোমার ভাইয়ের মাঝে এসো না, আমি সময় হলে সবকিছু বলে দিব।
তুমি আর কি বলবা, তুমি যদি বলতা ভাইয়াকে 7 মাস আগে বলে দিতে পারতা। তুমি ভাইয়াকে পাগল বানাইতেছো, তাই আমিও ভাবলাম আমি একটু সুযোগ নেই।
দেখো, তুমি এখানে সবকিছু শেষ করে দাও, আমি সুযোগ হলে তোমার ভাইয়াকে সবকিছু বুঝিয়ে বলবো।
তো আমার কিছু টাকা দরকার, আমার টাকা লাগবে।
টাকার দরকার? কত টাকা লাগবে?
হ্যাঁ টাকা দরকার, আমার 5 লাখ টাকা লাগবে। আমি একটা বাইক কিনবো। বাইকটা আমার অনেক পছন্দ, ভাইয়াকেও আমি দেখাইছি, কিন্তু ভাইয়া আমাকে কিনে দেয় নাই, কারণ আমি কিছু করি না, আর তার মাঝে আমি তার সৎ ভাই।
সৎ ভাই? কি বলতেছো তুমি এসব? তোমার ভাই তো সব সময় তোমাকে নিজের ভাই মনে করে, আর সব সময় তোমাকে নিয়ে টেনশন করে। আর তোমার ভাইয়ের তো গাড়ি আছেই, তোমার যদি কোথাও যাওয়ার প্রয়োজন হয় তাহলে তুমি তোমার ভাইয়ের গাড়ি নিয়ে তো যেতে পারবা। ব্যক্তিগতভাবে তো তোমার গাড়ি কেনার কোনো প্রয়োজন নাই। আর তুমি যদি গাড়ি কিনো তাহলে সব সময় তুমি গাড়ি নিয়ে পড়ে থাকবা, এতে তো তোমার ভাই আরো টেনশন করবে, তুমি তোমার ফিউচারে আর কিছুই করতে পারবা না।
আশা করি ভাবি তুমি সবকিছু বুঝতে পারছো।
না না প্লিজ, দেখো তুমি তোমার ভাইয়াকে এসব কথা বইলো না, তুমি আমাকে একটু সময় দাও, আমি আমার মতো করেই কিছু একটা ব্যবস্থা করতেছি। প্লিজ তুমি আমার বালিশটা ফেরত দাও। তোমার ভাইয়া যদি এখন এসে যায় আর যদি দেখে ফেলে তাহলে আমার অনেক সমস্যা হয়ে যাবে। আমি সন্ধ্যার মধ্যে একটা ব্যবস্থা করতেছি, প্লিজ তুমি আমার বালিশটা ফেরত দিয়ে দাও।
ঠিক আছে ভাবি, আজ সন্ধ্যা মতো আপনার সময় আছে, পরে যদি টাকা না পাই তারপর আপনার খবর আছে। এই নেন আপনার বালিশ।
পাখি, ওকে এক টাকাও দেওয়ার দরকার নাই। আর পাখি, আমার কাছে তোমার আর কোনো কিছু লুকানোর দরকার নাই। তুমি যে গত 7 মাস যাবত প্রেগনেন্ট নাটক করছো, আমি সব কিছু জানি। তুমি পেটের মধ্যে বালিশ রেখে আমাকে পাগল বানাইছো, আমাকে বোকা বানাইছো, আর তুই তো ভাবিকে ব্ল্যাকমেল করতেছস।
না না ভাইয়া, আমি তো টাকা চাই নাই, ভাবি আমাকে জোর করে টাকা দিতেছে, বলতেছে যে টাকাগুলা নেও আর এগুলা কথা লুকিয়ে রাখতে।
চুপ থাক, তোর আর কিছু বলা লাগবে না, আমি সব কিছুই জানি। তুই এতক্ষণ যা করছস সব কিছু আমি বাইরের থেকে শুনছি। আর 5 লক্ষ টাকার কথা বলতেছস, তুই তো চাইছস, ও তো তোকে দিতে বলে নাই। আর তুই তো কিছুদিন আগেও তোর বন্ধুকে আমি শুনলাম তুই ফোনে বলতেছস তোর একটা বাইক পছন্দ, তোর ওই বাইকটা লাগবে, 5 লক্ষ টাকা তোর যেই কোনো ভাবেই হোক তুই এটা উদ্ধার করবি। আর তোর ভাবি নাটকের কথাও তো বন্ধুর সাথে তুই শেয়ার করছিস, সেটা তো আমি নিজ কানে শুনছি।
ভাইয়া, আমি বাইকের লোভে পড়ে গেছিলাম, তো এবারের মতো আমাকে ক্ষমা করে দাও ভাই।
আর শোনো, তুমি এতটুকু কেন আনলা? তুমি আমাকে কেন এই মিথ্যে কথা বললা? তুমি তো আমাকে বলতে পারো তোমার কি প্রবলেম, কি কারণ তুমি এরকম করতেছো। এখন বলো কেন তুমি এই নাটক সাজাইছো?
নাটক না করে কি উপায় আছে? তুমি এবং তোমার ফ্যামিলির সকল সদস্য আমাকে যেভাবে প্রেশার দিচ্ছিলা, তো আমার আর কোনো উপায় ছিল না। একটা বারের জন্য কি জানতে চাইছিলা যে কি জন্য আমাদের বাচ্চা হচ্ছে না? আমি ডাক্তারের সাথে কথা বলছিলাম, তখন ডাক্তার আমাকে বলছে যে সমস্যা আমার মধ্যে না, সমস্যা তোমার মধ্যে। তারপর আমি তো কখনো তোমাকে এসব কিছু বলে তোমাকে ছোট করতে চাই নাই, তাই আমাকে আজকে এই নাটক করতে হচ্ছে যে কোনোভাবে 9টা মাস পার হয়ে গেলে আমি একটা বাচ্চা অ্যাডপ্ট নিতাম, অ্যাডপ্ট নেওয়ার পরে বলে দিতাম যে এটা আমাদের বাচ্চা, কিন্তু তার আগেই আবিরের কারণে সবকিছু এলোমেলো হয়ে গেল।
এই জন্য হ্যাঁ, এত বড় একটা ঘটনা তুমি তো আমাকে বলতে পারতা। মানলাম ঠিক আছে, তুমি জানতে পারছো আমার সমস্যা, তুমি এরকম কষ্ট না পেয়ে নিজেকে নিজে প্রতিদিন নাটক করে কষ্ট দিতেছ, আমাকে বলতো তুমি। থাক, আমার ভাইয়ের দ্বারা তোমার যে কষ্ট পাইছো, আমার ফ্যামিলির দ্বারা যে কষ্ট পাইছো, আমার চোখে দেখো, থাক, কিছু মনে করো না, ঠিক আছে? তোমাকে আর প্রেশার দিব না, ঠিক আছে।
ঠিক আছে।